প্রফেসর জনাব হাসান কামালউদ্দিন সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলার মুছাপুর ইউনিয়নে সম্প্রতি বন্যায় বিলীন হয়ে যাওয়া মুছাপুর রেগুলেটরটি পুনর্নির্মাণের দাবিতে কোম্পানীগঞ্জ কল্যাণ সমিতি আয়োজিত আজকের এই মানববন্ধনে উপস্থিত সংগ্রামী এলাকাবাসী, উপস্থিত প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। ইতিপূর্বে যারা বক্তব্য রেখেছেন সুস্পষ্টভাবে এই কারণ পরিষ্কারভাবে তারা তুলে ধরেছেন। একটি কথাই বারে বারে ঘুরে ফিরে সকলের মুখ থেকে এসেছে যে নিম্নমানের কাজ আর বালু খেকোদের বালু উত্তোলনের ফলে এই গুরুত্বপূর্ণ স্থাপনাটি নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছে। আমি গত 4 দিন আগে ওই এলাকা পরিদর্শনে গিয়েছিলাম। এই রেগুলেটরে যাওয়ার পথে দুটো বিকল্প রাস্তা আছে। যে রাস্তা দিয়ে তার এক সপ্তাহ আগে গিয়েছিলাম, 4 দিন আগে আর সেই রাস্তাটি দিয়ে যেতে পারিনি। সেই রাস্তাটিরও একটা বড় অংশ ভেঙে গিয়েছে। ওখানে যাতায়াত ব্যবস্থা একেবারে বন্ধ হয়ে যাবে অচিরেই, যদি দ্রুত এর সমাধান যদি না করা হয়। আপনারা জানেন, শত শত পরিবার গৃহহীন হয়ে রাস্তায় এখন বসবাস করছে। তারা শুধু গৃহহীন হয়নি, তারা ভূমিহীন হয়ে গেছে এবং সন্ধির চ্যানেল হয়ে বঙ্গোপসাগরের পানি ঢুকে হাজার হাজার একর জমির ফসল বিনষ্ট হওয়ার একেবারে সমূহ সম্ভাবনা। যদি দ্রুত এই মুছাপুর রেগুলেটর পুনর্নির্মাণের কাজ যদি সরকার না করেন, তাহলে আরো ভয়াবহ বিপদ হতে পারে আগামী বর্ষা মৌসুমে। তা আমি আর কথা বাড়াবো না। আমাদের প্রাকৃতিক ভাবেও আমরা দুর্যোগের সম্ভাবনা একটু বেশি আসতে পারে, আরো অনেক বক্তারা আছেন। আমি শুধু দাবি করছি খুব দ্রুত এই রেগুলেটরটি পুনর্নির্মাণের জন্য সরকারের কাছে আহ্বান জানাচ্ছি। সাংবাদিক বন্ধুগণ সুন্দরভাবে এটি তুলে ধরবেন আমাদের লক্ষ লক্ষ মানুষের স্বার্থে। এই আশাবাদ ব্যক্ত করে আমি এখানে শেষ করছি। আয়োজকদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি,
কোম্পানিগঞ্জ উপজেলা কল্যাণ সমিতি ঢাকার আয়োজনে রেগুলেটর পুনর্নির্মাণের দাবিতে এবং কোম্পানিগঞ্জ রক্ষার দাবিতে আজকের এই মানববন্ধনে ইতিমধ্যে যে উপস্থিত আছেন আমাদের কোম্পানিগঞ্জের চরহাজারী ইউনিয়নের কৃতি সন্তান, চট্টগ্রাম জেলার রেজিস্ট্রার কার্যালয়ের প্রধান সহকারী জনাব জাফরুল্লাহ ভাই, জাফরুল্লাহ ভাইকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি নোয়াখালী কোম্পানিগঞ্জ উপজেলার সাবেক ছাত্রনেতা, যুবনেতা, বসুরহাট পৌরসভা বিএনপির সুযোগ্য সহসভাপতি জনাব শাহাদাত হোসেন সগীর ভাই, সগীর ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মুসাপুর রেগুলেটর পুনর্নির্মাণের দাবিতে আয়োজিত কোম্পানিগঞ্জ উপজেলা কল্যাণ সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, কোম্পানিগঞ্জ উপজেলা কল্যাণ সমিতির সম্মানিত সভাপতি মোহাম্মদ হোসেন ভাই সহ উপস্থিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, যার ঐকান্তিক প্রচেষ্টায় কোম্পানিগঞ্জের মানুষ স্বপ্ন দেখেছে, কোম্পানিগঞ্জের সর্বস্তরের মানুষের আস্থার ঠিকানা ছিলেন যিনি আমাদের প্রয়াত সাবেক মন্ত্রী, কোম্পানিগঞ্জের কৃতি সন্তান হিসেবে, কোম্পানিগঞ্জের কৃতি সন্তান নয়, বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র হিসেবে যিনি দায়িত্ব পালন করেছেন, আমাদের সেই প্রিয় নেতা মরহুম ব্যারিস্টার মওদুদ আহমেদ সাহেবকে। আপনারা জানেন 2001 সালে বিএনপি সরকার ক্ষমতা আসার পর আমাদের শ্রদ্ধেয় নেতা ব্যারিস্টার মওদুদ আহমেদ সাহেব তার একক প্রচেষ্টা কোম্পানিগঞ্জের নদী ভাঙ্গনের কবল থেকে রক্ষা করার জন্য মুসাপুরে একটি রেগুলেটর নির্মাণ এবং ছোট ফেনী নদীর উপর ক্লোজার নির্মাণের যে কর্মকাণ্ড উনি শুরু করেছেন, এই কর্মকাণ্ড আমরা মুসাপুর রেগুলেটর নির্মাণে যে 4 বছর ব্যয় হয়েছে, তার ভিতরে 3.5 বছর আওয়ামী লীগের শাসন আমল ছিল, বাকিটা ছিল কেয়ারটেকারের শাসন আমল। আর আমরা বলবো, আমরা যখন কাজ শুরু করেছে তখন আমরা কাজের কোনো ত্রুটি দেখতে পাইনি। যখনই আওয়ামী লীগ সরকার ক্ষমতা এসেছে তখন কাজের মান করে ফেলেছে অনেক নিম্ন। আপনারা জানেন, শুধু কাজের মান নয়, আপনারা এই মুসাপুর রেগুলেটরের 3 কিলোমিটারের ভিতরে বালু উত্তোলন ছিল হুমকির সম্মুখীন, যার জন্য এখানে তৎকালীন মন্ত্রী পরিবার থেকে শুরু করে তার আত্মীয় স্বজনেরা এই বালু উত্তোলনের যে কমিশন খেয়েছে, তারা অবাধে এই বালু উত্তোলন করে এই মুসাপুর রেগুলেটরকে হুমকির সম্মুখীন।
করে তুলেছে এবং পরবর্তীতে একদিন বন্যার কবলে পড়ে এই মুছাপুর রেগুলেটর ভাঙন সৃষ্টি, মুছাপুর রেগুলেটর বিলীন হয়ে গিয়েছে।